গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি শান্তিনিকেতন বোলপুর থেকে ঘুরে চলে এসেছি। এই দেখো এখন বাজার করতে যাচ্ছি সকালবেলা, ঘরে কিছু নেই, বাজার করব, তারপর রান্না বান্না করব। তো চলো কি বাজার করি।
তো এখানকে কাতলা মাছ নিয়েছিলাম, রুই মাছ ভালো ছিল না বলে শুধু কাতলা মাছই নিয়েছি। আর এখান থেকে একটু সবজি নিয়ে নিলাম, আর নতুন আলু উঠেছিল, নতুন আলু নিলাম, কড়াইশুঁটি দিয়ে আলুর দম বানাবো বলে। তারপর মুদি সদাই করে নিলাম, মুদি সদাই করে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে খুব খিদে পেয়েছিল, তো বাটার টোস্ট করে নিয়েছিলাম গোলমরিচ ছড়িয়ে, আর চা করে খেলাম। তারপর অনেক ঘুরতে গেছিলাম, তো সেসব জামা কাপড় পরেছিল, সব ভিজিয়ে কাচা ধোয়া করে নেবো, করে মেলে দেবো এক এক করে, মানে কেচে ধুয়ে আলমারিতে তুলতে হবে। ঘুরতে যাওয়া মানে খাটুনি, যাও মানে গোছগাছ করো, এসেও খাটুনি। তারপর ডাল সিদ্ধ করেছিলাম, ভাত করেছিলাম, মাছ ভাজা করেছিলাম আর আলু ভাতে। এই হলো দুপুরের মেনু। তো তোমরা খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।